রেস্তোরাঁর থিম জামাইষষ্ঠী। মালদায় রেস্তোরাঁর থিম জামাইষষ্ঠী। ষষ্ঠীর ডালা সাজানো থেকে শুরু করে জামাই স্পেশাল মেনু, ব্যাকগ্রাউন্ডে জামাই ষষ্ঠীর মিউজিক, সব মিলিয়ে মালদায় রেস্তোরাঁর এই হাইটেক জামাই ষষ্ঠীতে মেতেছিলেন জামাই শাশুড়িরা। অভিনব থিম ভাবনার ব্যবস্থা করে মালদার বিলাসবহুল হোটেলের নামী রেস্তোরাঁ ঠাম্মির হেসেল। সব আয়োজনই তৈরি ছিল, শুধু জামাইকে সঙ্গে নিয়ে শ্বশুর শাশুড়িরা হাজির হলেই পার্বণের শুরু। কর্মব্যস্ত জীবনে জামাইদের রকমারি পদ রান্না করে খাওয়ানোর ঝক্কি সামলাতে নাজেহাল হন অনেক শাশুড়ি। তার মধ্যে রান্না করতে গিয়ে গরমে নাজেহাল। তাদের জন্য জামাই আপ্যায়নের এই ব্যবস্থা করা হয়েছিল পুরাতন মালদার শাহাপুর এলাকার রেস্তোরাঁতে। ইলিশ পাতুরি, ডাব চিংড়ি, সর্ষে ইলিশ, ইলিশ গঙ্গা যমুনা, চিংড়ি মালাইকারি, ভেটকি পাতুরি, লাউ চিংড়ি, কড়াই পনির থেকে শুরু করে মোচার ঘন্ট, কচুর শাক, চিকেন কষা, মাটন কষা, কি নেই মেনুতে। শেষ পাতে মালদার সুমিষ্ট আম ও লিচু। এদিন অনেক শ্বশুর শাশুড়িকে দেখা গেল জামাইদের সঙ্গে এনে আপ্যায়নের ব্যবস্থা করেছেন রেস্তোরাঁয়।
কিভাবে দেখছেন যে হোটেলে
হ্যাঁ, এই কনসেপ্টটা অবশ্যই ভালো, কারণ আজকাল প্রত্যেকটা বাড়িতে রাঁধুনি মাসি আছে, তার বেশিরভাগ বাড়িতে, যারা এতগুলো পদ অবশ্যই করবে না। আমরা যতগুলো পদ এখানে পেলাম, কচু, মোচা, মানে অনেক কিছু, মানে কি না। আমার জামাই যেহেতু ভেজ, এখানে ভেজ নন ভেজ দু রকমই থালি আছে। ও যেহেতু ভেজ, ও বলতে পারবে না কতগুলো খেলো। শুক্তো, আর আমরা যারা রান্না করি, আমি তাদেরও বলবো এতটাই গরমের মধ্যে এতটা রান্না করে ওঠাতে পারতো না।
গরমে প্রচন্ড গরম পড়েছে।
প্রচন্ড গরমে এতটা রান্না করা যেত না, মানে কেউ করে উঠতে পারতো না। সে রাঁধুনিও মানুষ, আমরা মানুষ, কিন্তু সেই না করাটাকে করে তুলেছে ঠাম্মির হেসেল। আমাদের ইচ্ছেগুলোকে পূরণ করেছে ঠাম্মির হেসেল। আমি অনেকটা অনেকটা কৃতজ্ঞ এবং অনেকটা সাধুবাদ জানাবো, তারা এতটা সুন্দরভাবে জামাই ষষ্ঠী উদযাপন করছে। আর
আরেকটা জিনিস দেখলাম যে কিছু নিয়ম নিয়ম করলেন আপনি।
হ্যাঁ, আমি নিয়ম করলাম, আমি সত্যি বাড়িতে নিয়ম করিনি, এবং সেই নিয়মটা কোনোভাবে আমাকে দিয়ে ঠাম্মির হেসেল করিয়ে নিল। আমি মানে পরম পরম প্রাপ্তি আমার কাছে। আর ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। আজকেই জামাই এসছে, আজকেই চলে যাবে। আমার মনে হয় জামাইও কোনোদিন কলকাতা শহরে থেকে এরকম অনুভূতি কোনোদিন পেয়েছে তো নাই, আর ভবিষ্যতে পাবে বলেও মনে হয় না। ঠাম্মির হেসেল যা আমাদের দিল।
বলছি শেষে মালদার আমও দেওয়া হলো।
হ্যাঁ, মালদার আম দেখালো, এটাও অনেক। মালদার আমও না, মালদার লিচুও খুব বিখ্যাত। আমি এবার কলকাতায় গিয়ে শুনলাম মালদার লিচু নাকি ভীষণ বিখ্যাত, লিচুর বিচি নাকি মালদার ছোট, কলকাতার বড় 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 হয়। সেটা আমার খুব একটা জানা ছিল না। আমরা সত্যি খুবই, আমাদের খুবই ভালো লাগার বিষয়।
আপনার নাম?
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।